আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি আজকে ল্যাটকা খিচুড়ি সবজি দিয়ে রান্না করব। সেজন্য 3 রকম ডাল এবং ভাতের চাউলটা ধুয়ে রেডি করেছি এবং 5-6 রকম সবজি দিয়েছি। তার মধ্যে আলু, পেঁপে, মিষ্টি কুমড়া, তারপর গাজর, এগুলো কিন্তু মাস্ট। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু তেল, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, এলাচ 4টা, তেজপাতা 2টা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিব, অনেকক্ষণ মিশিয়ে নিব। তারপর পরিমাণ মতো দিয়ে দিব হচ্ছে পানি। এটার মধ্যে পানি একটু বেশি দিতে হবে, কারণ এটা খুব দ্রুত ঘন হয়ে যায়। আর এই খিচুড়িটা কিন্তু তোমরা সবাই খেতে পারবে। দেখো আমাদের খিচুড়িটা প্রায় হয়ে এসেছে এখন, প্রায় না একদমই হয়ে এসেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। আমি কিন্তু এটা পাতলা রাখবো, কারণ এটা বেশিক্ষণ যাবে না, এর মধ্যে শক্ত হয়ে যায়, মনে রাখবে এটা। তারপর দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আমি এটা পাতলা গরু মাংসের সাথে পরিবেশন করবো। আমি আলাদা কিন্তু বেরেস্তা করে এটা দিয়ে দিলাম। আমাদের খিচুড়িটা কিন্তু খুব মজার একটা খিচুড়ি রেডি হয়ে গেল। আপ্পিরা এটা ট্রাই করবে, অনেক মজার একটা খিচুড়ি। মাংসের ভিডিওতে পরবর্তীতে দিয়ে দিই।